সাহেব।
হ্যাঁ ভাই।
রাব্বির একটা ফোন দে তো, দেই কই আছে, সারা দিন ধরে দেখা হয় নাই, একটা ফোন দে রে।
আচ্ছা ভাই, কল দিতাছি। হ্যালো রাব্বি, কই তুই? ও পুকুর পারে। আচ্ছা গাড়ি আয় আয়, আড্ডা মাড্ডা মারি আ হই, বড় ভাই বই আছে, আ হই। আচ্ছা হই, 2 মিনিট মধ্যে আই ভাই, আইতাছে ভাই।
আচ্ছা হোক তাহলে।
চা হোক, হালাই বলে পুকুর পাড়।
পুকুর বারো কি করো একলা একলা? নদীর পাড়ে এত সুন্দর জায়গা আছে, পুকুর বারো।
ওরে কি জানি?
নদীর পাড়ে বেটা কত সুন্দর জায়গা, দেখতে ভিউটা কত সুন্দর, দেখতে ভালো লাগে বেটা।
কি জানি? হ ভাই, আইতাছে।
আচ্ছা হোক।
হ্যাঁ রাব্বি ক।
কেসে কি কবি ক?
ওই যে আলামিন ভাই তোরে ডাকলো, কি জানি কব।
কি কব?
ওই কি জানি কব, তুই গেলেই কি করবে বাবু, তুই গেলেই শুনবার পাবি কি কব।
নিয়ে
এই বেটা অল্লগে এরকম করে কথা কল লাগে? হ্যাঁ, তুই ঘর কামলা বেটা, অল্লগে এরকম করে কথা কইছিস কে বেটা? অল্লগে কথা কবি সিনা টান করে বেটা, অল্লগে কি ভালো কথা কস? হ্যাঁ।
তুই আবার বাস না, তুই আবার বাস না, আমার দেবে আজকে। হ্যাঁ, তুই কথা কবে বাস না।
এই রাব্বি, এই দেখুন, এই দেখুন।
কেসে ভাই কম জি ভাই।
কোন?
এ ভাই কি হলো ভাই?
কি হইছে ভাই?
এই শালা তুই হর শালা। ওরে হরা ওরে হরা ওরে হরা।
ওর মুখ এত গুন্দু কে?
যা শালা, যা শালা।
জানটা শেষ।
কি
ওর মুখ এত গুন্দু কে?
কি কইছিলাম? আমার তো খুব কইছিলি যে আমার করে কথা কইলে সিনে টান করে কথা কইবার গেছিলি, কি ভালো লাগলো?
আমি আল্লাহ কইতে দাও, ওর মুখ এত গুন্দু আল্লাহ।
ভালো লাগলো।
আর কইস না, আর কইস না। ওর বমি আইতাছে, লেবু খাওয়া আমার, লেবু খাওয়া, লেবু খাওয়া।
গা কথা কর, বেশি করে কথা কর।
লেবু খাওয়া আমার, লেবু খাওয়া আমার, লেবু খাওয়া।
তোমার লাগে দাঁত ব্রাশ করে কথা কর লাগবো। টুথপেস্টের দাম বাড়ছে, তোমরা জানো না? আমি 15 দিনের মধ্যে একদিন দাঁত ব্রাশ করে কথা কই। তোমার লাগে কথা না কইলে আমার খেয়া বসছে। তোমার লাগে কথা কইলাম না, যা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>